যাক, বকদাদা সফলতা এসছে, বকদাদার বকদাদা নামিয়ে দিয়েছে। আরে বুনো মোষ যাকে বলা হয়, ওরে বাবা, সে তো মানে কন্ট্রোভার্সির জোন ছেড়ে গিয়ে বিউটি টিপসের খুব এ বলেছিল। আমিও আপ্লুত হয়ে দুই একবার ট্রাই করেছিলাম, তারপর দেখলাম না ও ফিরে এসছে কন্ট্রোভার্সির জোনে। এবং এই যে কি কদাকার, না না রূপের দিক থেকে বলছি না, মনটা, সে রিম্পাকে বিক্রি করতে আরম্ভ করলো। কারণ রিম্পা তো আর রিম্পার জায়গায় নেই, মানে ও ও যেখান থেকে রিম্পাকে দেখেছে সেইখানে আর রিম্পা নেই, রিম্পা এগিয়ে গেছে। এটা ও সহ ক্রিয়েটারও মানতে পারছে না। রিম্পাকে বিক্রি আরম্ভ করলো, সে রিম্পার পারমিশন নিল না যে রিম্পা তোমার পায়ের নখ থেকে আরম্ভ করবো না মাথার চুল থেকে আরম্ভ করবো, এরকম করেছে। তারপরে দালাল, দালালের হয়ে প্রচুর ভিডিও করেছে, দালালও আপ্লুত হয়ে ওকে কমিউনিটি টমিউনিটিতে দিয়েছিল, দালালও বুঝে গেছে যে কি জিনিস। আজকে একেবারে লিগাল টিম নিয়ে ও আজকে লাইভে বসে গেছে। সেখানে হুরুতি আছে, সেখানে নো নেম আছে, সেখানে সৌভিক সৌভিকও আছে, এরকম প্রচুর মানুষ আছে। কারণ বকদাদা যাকে লাগিয়েছিল সে তার কথা মানুষে শুনছে না বা কিছু হচ্ছে না বা আপডেট সেইভাবে দিতে পারছে না, যার কারণে বুনোমোষ বসে গেছে। বুনোমোষ বসে গিয়ে মানুষকে বোঝাচ্ছে ক্যাথার লিগাল টিম যদি কেউ খারাপ বলে ও মানবে না, তোর মানাতে ওয়াকথু, তোর মানাতে একশো আটবার ওয়াকথু থাক বসে যায়, যে যেখান দিয়ে পারছে, মানে শুধু ফেস ভ্যালু বাড়ানোর জন্যে। শোন, ফেস ভ্যালু অবশ্যই বাড়বে যদি সঠিক পথে তুই থাকতিস। আমি বুনো মানুষকে বলছি, তুই গাছেরও খাস তলারও কুড়াস, তুই যেই পাতে খাস সেই পাতে ছেদ করিস, সেই পাতে হিসু পটিও করিস, তোকে মানুষ বিশ্বাস করবে কি করে? জাস্ট তুই একটা মুখপত্রের কাজ করছিস, তা করে যা, তোকেও পাত্তা দেয় না কিন্তু। আরে ক্যাথার কথা বলছি, লিগাল টিমের প্রধান মোক্ষম, প্রধান প্রধান মোক্ষম না, মুখ্য একদম টিম লিডার বানিয়ে দিয়েছে এখন কাকে? আরে বুনো মোষকে। চলো বুনো মোষ, তোমাকে নিয়ে আমি আবার একটা সুন্দর করে ভিডিও করব, চলো মেন কোর্সে। দেখুন, শ্বশুর বাড়িকে বদনাম দিয়ে ও কিন্তু নিজে তো ভালো নেই বা সেইভাবে প্রুফ দিতে পারেনি যে তার সাথে নির্যাতন হয়েছে। তাহলে আজকে ওই মিত্র পরিবার, ওই মিত্র পরিবারের ওই সুন্দর তৈরি করা ওই মহলে থাকতে পারতো না। তাই এইখান থেকে আমরা বুঝতে পারি। তারপরে এখন প্রত্যেক দিন আমরা এই বিষয়গুলির উপর আপডেট পাচ্ছি যে ওকে ফোকলা ইনসিস্ট করেছিল বা বাধ্য করেছিল। তাহলে আমি পাঁচ বছরের সংসার তারা ধরেই নিলাম ভীষণ খারাপ, সেখানে আমি আমার সন্তান রেখে এসেছি। এইগুলো আমি কেন বলছি মন দিয়ে শুনতে হবে। সেখানে আমি সন্তান রেখে এসেছি এই কারণে রেখে এসেছি যে আমার কাছে সে নিরাপদ না, কারণ আমি তো স্থায়ী কোনো ছাদ পাইনি মাথার উপর যেখানে আমি থাকবো। আর ও কিন্তু ভালো জানতো যে বাপের বাড়ি ওকে গ্ল্যাডলি মেনে নেবে না। স্রেফ স্রেফ ফোকলার উস্কানিতে ও বেরিয়ে গেছে। আজকে ও পুরোটা বুঝতে পারছে, কিন্তু ফিরে আসার কোনো রাস্তাটা ও রাখেনি। কারণ ও এই যেমন দালাল যাকে আমি বলি, একেও তুলে তুলে কন্টেন্ট দিয়েছে যেগুলোর কোনো সত্যতা এক চুলও আমরা পাইনি, তাই না? আর আজকে অবশ্যই করে আমি কেন বলেছি যে ড্রাইভারের মেয়ে বলা উচিত না, বাবা ড্রাইভারের চাকরি করে, তাহলে আর এর সাথে কোনো পার্থক্য থাকবে না।
অলরেডি তোমাকে অনেকে, আমি ছেলের বাবাকে বলছি, অনেকে অনেকভাবে কটু কথা বলেছে, তা নতুন করে দরকার নেই। আর যেটা তোমাকে তোমার বাচ্চার মা, তোমার বউ বেরিয়ে গেছে নিজের কারণে, তোমার কারণে না, বা তোমার পরিবারের লোকের অতিষ্ঠের কারণে না, অত্যাচারের কারণে না, সেটা পরিষ্কার। আর সবচেয়ে যেটা আমি বলছি না, রোজ আপডেট হচ্ছি। কিভাবে আপডেট হচ্ছি? যেমন বললো যে ফোকলার প্ররোচনায় পা দিয়েই ও ফোর নাইনটি এইট কেস করেছে, এটা যেমন সত্যি, তেমনি আজকে আবারও দালাল বলল যে ওর এই কুড়েমি, এই লেজিপনা একটা শ্বশুরবাড়িতে ক বছর মানতে পারে বলুন তো? আমরা দেখেছি তোলা তোলা করে রাখতো যখন বাচ্চা হয়েছিল ওর কিশু বাবার, মানে কিশু বাবাকে ট্যাকে নিয়ে শিলাদেবী রান্না করেছে কাঠের জালে, আমরা দেখেছি। রীতিমতন টাইমলি খাওয়া দাওয়া, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, কারণ বাচ্চারা রাতেই বেশি জাগে। তো এইগুলো তো তৈরি করা না, এগুলো তো ক্রিয়েট করা না, এগুলো তো মানুষের চোখে ধুলো দিয়ে বানানো না, এগুলো তো আমরা দেখেছি। আজকে কেন এত কথা বলছি? অবশ্যই করে বলতে যখন বসেছি বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি হ্যাঁ অনেক অনেক সুস্থ হয়েছি, ওই যে বললাম নিজেকে অনেক টেক কেয়ার করতে হবে। তা বর্ণালীকে বলি, বর্ণালী ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো, প্রচুর বলার দরকার ছিল। বিশ্বাস করো, তোমরা যদি চাও আমি ডিসক্রিপশান বক্সে আমি এই নাসার সরাসরি এখন থেকে লাইভে রয়েছে ওরা, কোথায় ওরা অবতরণ করবে, কোন মহাসাগরে, সমস্তটাই তোমরা দেখতে পাবে। যদি বলো আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি সুনিতাদের পৃথিবীতে পদার্পণ করাটা দেখতে পাবে। আর সত্যি করে এক্সাইটেড, ভারত তো মানে ভীষণভাবে মানে ভাসছে ভাসছে, মানে কখন তারা পৃথিবীতে পা দেবে, সত্যি করেই তাই। মানে আমরা এইখানে আর একটা কথা বলি, আমরা দেখো আমেরিকান এই এই যে একটা মহাকাশ চারি, হুম, তারপরে এরকম ন মাস ওইখানে থাকার পর পৃথিবীতে পদার্পণ করছে, মনে হচ্ছে যেন আমাদের দেশের কেউ, তাই না, আমাদের আপনজন কেউ। কিন্তু যখন আমরা এই যে এই যে চ্যাম্পিয়ন ট্রফিটা আমরা লাভ করলাম, তখন আপনারা দেখেছেন ওই মঞ্চে কোনো পাকিস্তানিদের যারা অর্গানাইজেশন অর্গানাইজ করেছিল। তাহলে এইগুলো হচ্ছে, আমরা আমি জানি না কবে সত্যি করেই ভারত এই ইকোনমিক্যাল থার্ড কান্ট্রি, মানে ঠিকই বলছি হয়তো, অর্থনৈতিক দিক থেকে আরও আরও পরিকাঠামো আরও স্ট্রং হবে, আরও এগিয়ে যেতে পারবো, কিন্তু মনের দিক থেকে কিন্তু আমরা অনেক এগিয়ে। সেই কারণে আমি চাই যে এটা আমি সরাসরি দেখব। দুটো পনেরো থেকে চোখ রাখবেন, আমি বলে দিচ্ছি। আর সত্যি করেই আমার কমেন্ট বক্সে বললে আমি নাসার সরাসরি ওখানকার, ওরা এখন থেকেই লাইভে রয়েছে, ওই লিঙ্কটা দিয়ে দেবো। আর বড় হয়ে যাবে বলে আমি করিনি, কারণ অনেক কিছু নিজে জেনেছি আর আমার মনে হয় কি তোমাদের জানাই। আমি জানি রাখি, তুমি ঠিক বলেছ। এইসব মানে কি বলবো, শিক্ষামূলক ভিডিও সবাই তো আমরা দেখছি চ্যানেল খুলেই, সে ইংলিশ চ্যানেল বলো আর আমাদের ন্যাশনাল হিন্দি চ্যানেল বলো, বেঙ্গলি চ্যানেল বলো, সবচেয়ে আপডেট নাসা কিন্তু দিচ্ছে এই বিষয়টা সত্যি করে। আর আমি ওখান থেকেই যে মহাকাশে ওরা কিভাবে রান্না করে, সেই রান্না ওরা পাউডার মানে সমস্ত সবজির পাউডার ওরা ইয়েতে করে পাউচে করে নিয়ে গেছে। তারপরে যারা যেরকম খায়, যেমন শুধুই তো আর আমেরিকানবাসী যায়নি, কিন্তু আমেরিকা থাকে এরকম জাপানিজও ছিল সেখানে, তাদের খাবার তাদের সাথে মিল না, তাই সমস্ত ধরনের ব্যবস্থা ওরা করে নিয়ে গেছিলো। তা তাই আমি বলছি যে নিজেদের বাসযোগ্যের মতন একটা অ্যাটমসফিয়ার তৈরি করে ওখানে এই যে ক্রমাগত এরা ফিরছে, চারজন ওখানে রয়েছে, বুঝতে পারছো মানে কতটা এগিয়ে। যাই হোক, আমরা উদ্ভাসিত, আমরা আনন্দে আপ্লুত, আমরা জোয়ারে যেমন গা ভাসায়, সত্যি করে আনন্দে গা ভাসাচ্ছি যে সুস্থ মতো কোনো রকম বিচ্যুতি না ঘটিয়ে তারা সশরীরে সুস্থ মতন পৃথিবীতে পদার্পণ করুক, এইটুখানি আমি শুভেচ্ছা শুভকামনা আমি জানাতেই পারি। বললাম যে মনের দিক থেকে আমরা ভীষণ আপডেট। তা আমি ফিরে আসি, কারণ বর্ণালী বলেছিল তোমাকে তো দিদি আপনাকে তো আর শেষে দেখা গেল না, বিশাল বড় হয়ে যেত, সাতাশ মিনিটের অলরেডি ভিডিও। তারপর যদি আমার বক্তব্য রাখতাম তাহলে একই দেখছো তো, রাখি বললো যে মানুষ দেখে না, কিন্তু দিদি খুব ভালো হয়েছে। অবশ্যই করে আমি এইরকম যেমন আর একটা বড় খবর, তিলোত্তমার মা বাবা যেমন স্বাস্থ্য ভবন থেকে হুমকিও দিয়েছে। আমি শুধু ভাবি কোন মানে তুগলকি বংশ, তাই না, তুগলকি রাজত্বে আমরা বাস করছি, যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের পরিবারে এমন সদস্য চলে গেছে যার দিকে তাকিয়ে আমরা বাঁচবো, মানে সন্তান, সেই সন্তান হারা মা বাবাকে দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে। কি দোষ মা বাবার? মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, সে এইভাবে পৃথিবী ছেড়ে চলে গেছে, সেই দোষ? সত্যি আমার অবাক লাগে। আমাদের আমার হাতে যদি এরকম ইরেজ করার মতন কিছু যদি থাকতো, সত্যি করে বলছি, আমার এইখানে তো অনেক কিছু বলা যায় না, আমি সেইগুলোকে ইরেজ করতাম, বিশ্বাস করো। আর মনে রাখবেন, অল্প অল্প করে এই তুষের আগুন জমা হচ্ছে, একটা বাস্ট করবে দাবানলের মতন। যাদবপুরের ছাত্র, যাদবপুর থানায় ছাত্র অ্যারেস্ট হয়েছে, প্রচুর স্টুডেন্ট সেখানে বিক্ষোভ সমাবেশে যোগদান করেছে। তাই তো বলছি যে আস্তে আস্তে চারিদিক থেকে একটা মানে আমরা বুঝতে পারছি আগামী দিন কিছু একটা হতে চলেছে, বিশ্বাস করো। আর খুব জরুরি জরুরি হতে চলা। আমি মনে করি যেইখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে মন্ত্রীতে মন্ত্রীতে হিন্দু মুসলিমের লড়াই লাগানোর ব্যাপার চলছে, বিধানসভায় পেশি শক্তি দেখিয়ে মানে প্রচুর। এইখানে আমি এগুলো আর আলোচনা করছি না, আমি ফিরে যাই ক্যাথার বিষয়, অবশ্যই করে এটা একদিন আমি আলোচনা করব। তা।
ক্যাথা, এই যে আপডেট, এই যে দালাল আজকেও বললো, শ্বশুরবাড়ি এক বছর দু বছর তোমাকে ঠিক আছে ক্ষমা সুন্দর চোখে দেখতে পারে যে বাচ্চা মেয়ে, কিন্তু এই যে ওর লেজি পানা, যে খাবার নেই তো কি আছে, আমি ওই রুটি খেয়েই চালিয়ে দিলাম, আমি ওই চিপস কটকটি কুরকুরে এইগুলো লেজ দিয়ে চালিয়ে দিলাম, কোল্ড ড্রিঙ্কস সख्त মানা আছে। যারা হেলথ কনসাস এবং যারা এই এইগুলো কি বলবো, এগুলো একটা মার্শাল আর্টও বলবো না, ও যোগ ফ্রি হ্যান্ডও করতে পারে, পরে হয়তো ওকে ওই কি বলে ওইগুলোকে ওয়েট মেশিন যেগুলো দিয়েও করে আর কি যোগাসন, সেইখানে নিশ্চয়ই ওকে একটা প্রথমে এইসব জায়গায় গেলে, আমি তো জানি আমার ছেলে যায়, সেখানে প্রথমেই তোমার ওয়েটটা মাপবে এবং তোমাকে একটা গ্রুপে জয়েন করবে, যে গ্রুপ মানে যে ট্রেনারের আন্ডারে তুমি রয়েছো সেই ট্রেনার মানে সেই ট্রেনার তোমায় ফোন করবে না। এখানে অনেক মানে কলুষিত করার মতন কথাবার্তা হয়, ওকে ফোন করে হয়তো জেনেছে, ও মা গো মা গো, আমার ছেলেরও ট্রেনার আছে, তার খিদে কম, ওই ট্রেনার ওই গ্রুপে কচকচ করবে, আলাদা পার্সোনালি কাউকে কিছু বলে না। সেখান থেকেই ট্রেনারকে বলে দিতে হয় যে আজকে স্যার আমি আর্লি মর্নিংয়ের শিফটটা নেবো, কারণ আমি সন্ধ্যেবেলা আসতে পারবো না, এটা জানিয়ে দিতে হয়। আর যেই স্যার যেই স্যারের আন্ডারে, যে ট্রেনারের আন্ডারেও আছে, সেই ট্রেনার কিন্তু ওই মর্নিংয়ে পাবে না, সে সন্ধ্যেবেলা যেহেতু শেখায়, তাই আমার ছেলে বলে দিলে সেই ট্রেনারকে সে বলে দিত আজকে রণদীপ কিন্তু এই টাইমে আসবে। তাহলে এইভাবে তা আমার ছেলেকে আগে ওয়েট মাপা হয়েছিল, অবশ্যই করে একটা হেলথের আপডেট নিয়েছিল, আর অবশ্যই করে ফুড চার্ট বা কী খেতে হবে, কখন খেতে হবে, কতটুকুনি খেতে হবে, এটা একটা চার্ট দিয়ে দিয়েছিল, লিস্ট দিয়ে দিয়েছিল। আমি তো দেখছি যেইগুলো বারণ সেগুলো ও বেশি করে করে। তাহলে ও শ্বশুর বাড়িতে কী করতে পারে আপনাদের কাছে পরিষ্কার এই ধারণা অবশ্যই করে আপনাদের আছে। এগুলো হার জিতের লড়াই হচ্ছে। এই জানো, বেচুর কমেন্ট বক্স একদম ভরিয়ে দিয়েছে, একজন গিয়ে বলছে আর আমাদের এই সুন্দরী এই রানী খুব ভালো আছে, সবচেয়ে ভালো পৃথিবীতে এই ক্যাথার মতন যদি থাকে, আপনারা মনে করছেন যে ওর মতন থাকাটা সবচেয়ে বোধহয় বেশি ভালো। আমার কাছে অবাক লাগছে তারা এই গায়ে জুয়ারি ব্যাপারটা করছে, তাদের করতে হবে কারণ তাদের আর কিছু করার নেই, আর তারা করছে, তাদের কি একটু পাত্তা দিয়ে দেখে ক্যাথা? ক্যাথা যেটা মনে করব মনে করে সেটাই করে, তার বেশিও না তার কমও না। তার মায়ের সাথে তার ব্যবহার দেখেছেন তো, কি যেন ছুলে দিই নাকি ঝেলে দিই না ঝেলে দিই নাকি ঝেমে দিই, যেটা বৌদির বাড়ির লোকের উপর দোষ চাপালো, ওর মায়ের সাথে কি ব্যবহারটা করলো। হ্যাঁ, আমি তো বলছি পারবারিসে খোট থাকলে ফোকলার মতন ছেলে তৈরি হয়, আর অবশ্যই করে সায়ন্ত, সায়ন্ত তাই তো, সায়ন্তর মতনও মানে একটা আপদমস্তক একটা মানে অ্যাবনর্মাল প্রেম, অসুস্থ প্রেম তো অ্যাবনর্মাল প্রেম এরকম করে। আর এরা বিকৃত মস্তিষ্কের পরিচয় দেয়। এরা যখন হেরে যায়, যখন যেটা পারে না, কারণ ওর তো কোয়ালিটি নেই, আর এরকম পকেট ভর্তি পয়সা আর পেট ভর্তি অশিক্ষা অশিক্ষা, আমি ক্যাথার কথা বলছি, এরকম একজন হয়েছে। আজকে ও বড় বড় কথা বলছে, আমি ওয়াইটিটাই ছেড়ে দেবো, ওআরএস কিনতে পারবি না জানিস তো, ওই কুরকুরে, ওই সেভেন আপ না স্প্রাইট, এইগুলো তুই কিনতে পারবি না, আমি ক্যাথাকে বলছি। তাহলে আজকে দালাল পরিষ্কার বলেছে যে ও সংসারটাও ঠিক মতন করেনি, ওর হাঁটা চলা খাওয়া দাওয়া কত মিনিটের ব্লগ করছে, মিনি ব্লগ না, ওর একটা টোটালি একটা ব্লগার চ্যানেল এবং ও ব্লগার। সেখানে ও আজকে এগারো মিনিট চুয়ান্ন সেকেন্ডের একটা ভিডিও দিয়েছে, তার মধ্যে ওর প্রমোশনাল আছেই অ্যাড। তাহলে এইগুলো ও ওকে কতদিন মানুষ দেখবে? ওর ওই নড়তে চড়তে ফিঙে রাজা, নড়তে চড়তে চড়তেই ওর বছর পার হয়ে যায়। এইসব মানুষ দেখবে? ওর মধ্যে কোনো পজিটিভিটি আছে? ওর মধ্যে কোনো সদার্থক বা ওর ওকে দেখে মানুষ আপডেট হবে, ওকে দেখে মানুষ অনুপ্রাণিত হবে, এই রকম ও কিছু দেখায়? দেখায় কি? বড় বড় কথা বলেছিল, পর্দা ফাঁস তখন মানে কিন্তু চলছে, ক্যাতা ল্যাটা একই গামলায় খেলা করে ওরা টগর পগর করে। তাহলে আজকে ও যা যা করলো সব ওর ওই জিম বিরুদ্ধ কাজ করলো। ও হাঁটছে, চলছে, নামছে, বারবার লিফটে করেই নামুক আর যা করেই নামুক, ওর ব্যাক পেইন হচ্ছে। আরে ও জাস্ট ও নিজে নিজেকে ভালো রাখার জন্য এবং মানুষের নজরটা ঘোরানোর জন্য এই জিম টিমে ভর্তি হওয়া। এর ডায়লগ এই মানে কি বলবো, ভবিষ্যৎবাণী আমি করে দিয়েছিলাম যে ও এক দুদিন যাবে, তারপর টোটালি স্টপ, আবার জোর করে দুদিন যাবে, ওই যে দুটো টি শার্ট এনেছে জিমে যাবে, ওর দেখাতে হবে তো না, ও আলট্রা মডার্ন, ও রোজগার করে। আবার ওই দুদিন ওই জামা দুটো যখনই পুরনো হয়ে যাবে ও আবার অ্যাবসেন্ট হবে। আমি তো বলছি ওর ভবিষ্যৎটা মনে হচ্ছে যেন মানে আমরা দেখতে পাচ্ছি যে ওর কোথায় ওর অবনতি, ওর ভবিষ্যৎ ও নিজের পায়ে গুড়িয়ে মারিয়ে দিয়ে চলে এসছে। কারণ ও এই সুন্দর পাঁচ বছরের সংসার আজকে তো পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। ওর কে আছে আপনজন আপনারা বলুন তো? যারা ওর পাশে রয়েছে প্রত্যেকজন ওর টাকার গন্ধে রয়েছে। এটা আপনারা মানুন আর নাই মানুন, ওই হ্রুতি, তারপর পায়েল, ননে, এরা বাধ্য হয়ে ওর কমেন্ট বক্সটা আলোকিত করছে, আর কিচ্ছু না। আর পায়েল গিয়ে ছেলের বাবাকেও কমেন্ট করছে, কেন ও ছেড়েই দাও, ও তো খারাপ। তোমাদের তোমাদের ক্যাতা সুন্দরী, তোমাদের টিন সুন্দরী, টিনু সুন্দরী, টিনু রানী, একে সুবুদ্ধি দাও। এ কি একটাও ভালো বুদ্ধি তোমাদের নিচ্ছে না তোমাদের মনে হচ্ছে তোমাদের কথা ও শোনে? হ্যাঁ, তাহলে এইটার মতন বড় অপমান আর কিচ্ছু হতে পারে না। তাহলে বেনা মনে মুক্ত ছড়ানোর মতন ওকে যা যা বারণ করা হয় ও ঠিক তার বিপরীত মেরুতে গিয়ে সেই সেই কাজগুলো করে। বিরিয়ানি চিন্তা করতে পারছেন, সেটা আবার দুদিন বাসি। ও ওই গোলা রুটি হচ্ছে অম্বলের রাজা, তাও আবার যা দিয়ে খাচ্ছে, ঠিক আছে, এটা গেল। ও বোঝালো যে আমি সর্ষে বা পোস্ত যেই হোক সর্ষের মাছ খাই না, তারপরেও ও খেতে বাধ্য, কারণ ওর বাপের বাড়িতে কোনো সেকেন্ড অপশান ওর জন্য রাখে না। কিন্তু শ্বশুর বাড়িতে ওর জন্য কিন্তু অন্য কিছু হতো, ও ডিম অমলেট করেও খেত বা ডালও হতো, যে ডাল খেত সে ডাল হতো না। তাহলে আপনারা বুঝতে পারছেন তো ও শ্বশুর বাড়িতে কতটা গ্রহণযোগ্যতা পে গ্রহণ ওকে গ্রহণ করেছিল এবং মান্যতা পেত। বাপের বাড়িতে ডে ওয়ান থেকে সোয়াবিন বলো, মুসুর ডাল বলো, যে কোনো শাক বলো, চিংড়ি মাছ বলো, সমস্ত যাতে যাতে ওর অ্যালার্জি হতো সেই জিনিসগুলো বাপের বাড়িতে হতো। ওর কথা কোনো গুরুত্বই দিত না। আর মাছ হতো, কোনো অপশান থাকতো না, ওকে বাধ্য হয়ে মাছ খেতে হতো। আজকে বলছে না মাছ আমি ভালোবাসি না, শ্বশুরবাড়িতে ওর মুখ দিয়ে পড়তো না, তার আগেই সেই রকমই হতো। এখন হয় না নাকি? এখন মানে যারা হাটকে হয়। তা আমি বলবো ও কোন জিনিসটা ও মেনেছে, কোন জিনিসটা ও গুরুত্ব দিয়েছে। ও হচ্ছে নিজের মর্জির মালিক। ওই ল্যাটা গেছে ফেটা আসবে, কটা বারণ করবে তোমরা? ও কি করছে? ও বাপের বাড়িতে ও স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারছে না বলে ওকে চলে এলো। ও কি কারণে এসেছে কি আমার দেখার দরকার নেই, কিন্তু ও যে কি করতে পারে সেটা সাধারণ একটা কথাতেই বোঝা যায় যে ওর মা এলে ওর মা আলাদা শোয়, ও আলাদা শোয়। কেন? কারণ ওর প্রচুর গল্প করার মানুষ আছে, যেটা ওর মায়ের সামনেও করতে পারবে না, তাই দুজন দুই ঘরে শোয়। বোঝাতে পারছি? তারপরেও অনেক কিছু ও ধরা খেয়ে গেছে, কিন্তু ধরা খেলে কি হবে? আজকে মুছে আবার কালকে লিখবে, আবার ওই কালকে ওই লেখাটা মুছে আবার ও লিখবে, মানে ওই কি পাল্টাপাল্টি করবে, পাল্টে যাবে পাল্টে যাবে। তাহলে কেন হচ্ছে? কারণ ও আউট অফ কন্ট্রোল। শ্বশুর বাড়িতে ওকে কখনো নির্যাতন করা হতো না, কিন্তু আমি আমার বদ্দাকে ভয় পেতাম। আমার বদ্দা কম কথা বলতো, আমার বদ্দাকে দেখলে আমার বদ্দা আসবে, আমি বলি আমার বদ্দা আর দিদি মামা বাড়িতে মানুষ, যখন বাবা মরে যায় তখন গভর্নমেন্ট সার্ভিস পায়, ও তখন বেলঘরিয়াতেই থাকে। আমি আমি ভীষণ মানে ভীষণ স্পষ্টবাদী ছোট্ট থেকে, কিন্তু ওই বদ্দার ভয়ে আমি পড়তে বসতাম, মানে টাইম করে, নাহলে আমি একটুখানি একে এই তোর এইটা বাকি আছে, মানে হাতের কাজ, সেই সময় তো ওই মাটির পুতুল মুতুলও আমি বানিয়ে দিতাম, বুঝলেন, এইরকম। কিন্তু বদ্দাকে ভয় পেতাম, বদ্দাকে ভয় পেতাম বলেই কিন্তু একটা কন্ট্রোলে ছিলাম, আমি ভীষণভাবে কন্ট্রোলে ছিলাম। কারো প্র্যাকটিক্যাল আঁকা টাকা ভীষণভাবে গড গিফটেড ছিলাম, আমার আঁকার হাত ভীষণ ভালো, মানুষে ভাববে আমি বোধহয় কোনো আর্ট স্কুলে ভর্তি হয়ে আর্ট মানে শিখেছি, যাকে অন্য একটা সময় আমার প্রশংসা করবো। তাহলে ও কোনো কিছুই শোনে না, ওকে কন্ট্রোলে রাখা হয়েছিল বে হিসাবে। এমন না ওকে খেতে দেয় না, এই যে মেলায় গিয়ে ওরা যা খাচ্ছে, আপনারা চিন্তা করুন তো চোখ বন্ধ করে, যারা ক্যাথার সাপোর্টার, এই মেলায় গেলে ও খেত না? ও মেলায় গেলে ওর বাধা ধরা ছিল, ও চায়ের কাপ নিয়ে বাড়িতে ঢুকবে। আমার সত্যি করে আর কিচ্ছু করার নেই। এই যে কেউ কেউ বলছে যে ক্যাথার সাপোর্টাররা ক্যাথাকে উস্কে ক্যাথাকে সর্বনাশের পথে ঠেলেছে, আবার ছেলের বাবার সমর্থকরা ছেলের বাবাকেও নাকি একদম রসাতলে পাঠিয়েছে। তাহলে তো ছেলের বাবাকে তো পই পই করে বলেছি কিছু আগডুম বাগডুম করতে যেও না, তা সেইগুলো তো সে শোনেনি। এবার যদি সে কারেকশান হয় তার ভালো, আমাদের কোনো ভালো মন্দ হবে না। ছেলের বাবার ভালো হলে ছেলের ভালো হবে। তাহলে মাকেও, মা ওই দালাল বুদ্ধি দিয়েছে, কিন্তু আমার মনে হয় না দালালে কোনো বুদ্ধিও নিয়েছে। ফোকলা ওই একটার সাথে আর একটা ফ্রি ভেবে ওই দালালকে খুব প্রস্তাব দিয়েছিল, দালাল বুঝতে পেরেছে। যাই হোক, দেখো আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একে অপরকে একটা সময় নিচে নামিয়ে দিয়েছি, তোর সাথে পারছি না, তোর ক্যারেক্টারটা আগে বিক্রি করব। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি ক্যারেক্টার ওর খারাপ নয়, আমি দালালের কথা বলছি। এবার তোকে দমাতে পারছি না, তোকে আমি হুলে এই কি না ফোকলার সাথে শুয়ে দেবো, ফোকলার সাথে তোকে একটা জুড়ে দেবো। এটা বললে তো মানুষকে তো, দুটো মানুষ কেন, একটা মানুষকে তো খাওয়াতে হবে, তাই না? এই যে রিম্পা, এই এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও কেউ বললে আমি অন্তত বিশ্বাস করবো না, কারণ ওকে আমার অবজার্ভ করা হয়ে গেছে, এই ভিডিও টু ভিডিও না, সামনাসামনি। অতএব এইগুলো বলে লাভ নেই। সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে ক্যাথা আর ফেরার কোনো রাস্তা নেই। ফেরার রাস্তার সময় কিন্তু বলেছিলাম যে আবার বলা যায়, এই জলপাইগুড়ির কাকু নিঃস্বার্থভাবে এসেছিল, তাই না? আজকে অনেকে বলে যে বাচ্চার বাবার ভালোবাসার লোক ছিলাম, এখন দেখো আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কাউ আমি যেটা দেখবো সেটা বলবো, হয়তো কারো কষ্ট হবে, হয়তো কেউ বলবে হ্যাঁ ঠিক বলছি, তাহলে সবাই আমাকে ঠিক বলছি এটা বলবে এই আশা করাটাও হয় না। যাই হোক, অনেক জল বয়ে গেছে ইছামতি নদী থেকে, অনেক চেষ্টা, চেষ্টার আগেই ও চলে আসতে পারতো, কিন্তু ও তো তখন অন্য লেভেলে খেলা খেলছে, কারণ ও জানে ওইখানে গেলে আমি আবার বন্দি হয়ে যাবো। সবচেয়ে বড় কথা যে রেকর্ডগুলো এখন শুনছি একা একা ভাবছি যে অন্ধের মতন যদি ধরো আমার হাজব্যান্ডকে আমি বিশ্বাস করি বা আমার হাজব্যান্ড আমাকে বিশ্বাস করে, তারপরে যদি কোনো কিছু আমার কুকীর্তি আমার হাজব্যান্ড ধরে ফেলে, আমি তো মরমেই মরে যাব বা আমি মুখ দেখাতেই পারবো না। ক্যাথার মধ্যে এই কাজটা হয়তো করেছিল যে আমি এমন কুকীর্তি করেছি এদের সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারবো না, তাও বাচ্চার দিকে তাকিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং অবশ্যই হতো। যাকে এই তো পুরনো কাসন্দি ঘেটে কোনো লাভ নেই। আমি শুধু বলবো তাদের যারা ক্যাথার কমেন্ট বক্সে আহারে মুয়া মুয়া করে ভরিয়ে দিচ্ছেন, সত্যি দিনের শেষে আপনারা চিন্তা করবেন তো ঠিক করছেন না ও ঠিক করছে? হ্যাঁ, আরে ও তো অপকর্ম করার জন্য বেরিয়ে এসছে শ্বশুরবাড়ি থেকে, কোনো জায়গায় ও স্থিত হতে পেরেছে? হুম, আর ওর মা, ওর মা সেই লেভেলের নটঙ্কি করে, একদম তাই। তাই সেটাই আমি বলতে চেয়েছি যে ক্যাথা ওই রকম, ক্যাথা কোনো দিক থেকেই ভালো না। ক্যাথা বদনাম দিয়েছে শ্বশুরবাড়ি, যেই কাজগুলো শ্বশুরবাড়ি করেনি, ক্যাথার জন্য একটা সংসার ভেঙে গেছে, এটা আপনাদের মানতেই হবে। যারা ক্যাথাকে সাপোর্ট করেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো বলা, জোর করে না, চিন্তা করুন, সংসারটা ভেঙেছে ক্যাথার জন্যে, বোঝাতে পারছি? তারপরে অনেক দিন অনেক দিন পর কি বলবো, আশকারা পেয়েছে ছেলের বাবা, যে আমিও করি তো, এরকম আর কি। যাই হোক, হ্যাঁ, আমি আর ছেলের বাবার এইগুলো তুলে ধরে বকা টকা খেতে চাই না। না, আমাকে যারা কটু কথা বলছে, I don't care about this. বুঝতে হবে, এই যে জয়, ওর নাম কি, মায়া দেবদায়, এই যারা কমেন্ট করতেন না তারা বুঝছেন যে না আমি দীপ্তিদিকে বা দীপ্তি আন্টিকে বলতে পারি। হ্যাঁ বলবেন, সবসময় welcome আমার কমেন্ট বক্সে, কখনোই না। রিনা দাস একশো বার আমাকে বলবেন, কিচেন সেট, এরা তো কাছের মানুষ আমার। তা যাই হোক, ক্যাথাকে কখনো এইসব কৃতকর্মের জন্য আমি সাপোর্ট করতে পারবো না। আর তারপরে এখনও পর্যন্ত যা করছে সে অন্য লেভেলের খেলা। কে বলে ও দুঃখে আছে? আপনারা টিস্যু পেপার কিনে কিনে কাছে রাখুন, কারণ ওর ও কাঁদবে না, ওর জন্য আপনারা কাঁদবেন। আর সেই কান্নার জল পোছার জন্য টিস্যু পেপার খুব জরুরি। তাই এইটুখানি আমার বলা ছিল। অবশ্যই করে আবার বলছি, যদি লিঙ্ক চান সরাসরি সুনিতার আগমন পৃথিবীর বুকে, সেটা দেখতে পাবেন, সুনিতা উইলিয়ামস অ্যান্ড বুচ। চলো, লাভ you all. Comment বক্সে কমেন্ট করলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। Love you all.